অল্প সময়ে পারফেক্ট এরকম একটি mayonnaise তৈরি recipe আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখেই বুঝতে পারছেন কতটা ক্রিমি হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজা। mayonnaise তৈরি করার জন্য আমি একটি ব্লেন্ডারের জার নিয়েছি। এই জারের মধ্যে আমি দিয়ে দিব একটি ডিম। আপনারা চাইলে দুটো ডিম দিয়ে করতে পারেন। তো ডিমটি অবশ্যই রুম টেম্পারেচার হতে হবে, আর যদি ফ্রিজে থাকে তবে অবশ্যই এক থেকে দেড় ঘন্টা আগে বের করে রাখতে হবে। দিয়ে দিলাম এক চা চামচ চিনি, এক চিমটি পরিমাণ লবণ, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। এখানে আমি কালো গোলমরিচ ব্যবহার করছি, আপনারা চাইলে সাদা গোলমরিচও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম লেবুর রস, আপনারা চাইলে ভিনেগারও ব্যবহার করতে পারেন। এখানে আমি এক কাপ পরিমাণ তেল নিয়েছি, রান্নার রেগুলার তেল। প্রথমে আমি অল্প তেল দিয়ে ব্লেন্ড করে নিব কয়েক সেকেন্ডের জন্য। এবার আমি আরও কিছুটা তেল দিচ্ছি। তেল একবারে দিয়ে ব্লেন্ড করা যাবে না, অল্প অল্প তেল দিয়ে ব্লেন্ড করতে হবে। এখন আবারও কিছুটা তেল দিয়ে আমি ব্লেন্ড করে নিব। তো আমার mayonnaise বানানো হয়ে গিয়েছে। দেখতেই পারলেন কত অল্প সময়ে আমি এই পারফেক্ট mayonnaise টি বানিয়ে ফেললাম। আশা করি আমার এই ভিডিওটি ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।